হ্যালো my dear friends, আজকে চলে আসলাম এই বিট হারভেস্টের একটা S80 ultra নতুন বাই করবে, ঠিক আছে। অলরেডি এই অ্যাকাউন্টে একটা ডিভাইস অলরেডি আছে। হোমে চলে যাই, এই যে দেখুন হোমে, এই যে অলরেডি দেখুন এখানে একটা ওয়ান ডিভাইস শো করবে, এই যে ওয়ান ডিভাইস অলরেডি আছে। আর একটা 2000, এই যে $2000 উপরে দেখতে পাচ্ছেন। তো এস আলট্রা ডিভাইস একটা বাই করা হবে। এবার দেখুন আমি চলে যাচ্ছি কি করে আপনারা BITHARVEST কোম্পানিতে S ultra 80 device by করবেন সেই অপশান। দেখুন নিচের দিকে ওয়ালেট আছে, তো ওয়ালেট ক্লিক করি, উপরে ব্যালেন্স দেখেন $2000। এবার তার মধ্যে ইউএসডিটি ওয়ালেটে আছে 1572, কমিশন ওয়ালেটে আছে 42, রেজিস্টার্ড ওয়ালেটে আছে 386, ঠিক আছে। তো এবার আমরা চলে যাব বুস্টার আর প্যাকেজ অপশানে চলে যাব। প্যাকেজ অপশানে চলে গেলাম। এবার প্যাকেজ অপশানে চলে যাওয়ার পর আমরা যেটা নেব, দেখুন এখানে আর একটা গুড নিউজ আছে যে যারা আপগ্রেড করবেন, যাদের 70 প্রো ডিভাইস আছে তারা আপগ্রেড করতে পারেন S80 আলট্রাতে, তাদের জন্য $750 লাগবে। আর যাদের 80 প্রো আছে তারাও আপগ্রেড করে নিতে পারেন, মাত্র $500 লাগবে, ঠিক আছে। তো এটা পরের ভিডিও দিচ্ছি। তো আগে নতুন এস আলট্রা বাই করব কিভাবে, দেখুন ওই উপরে S80 ultra করে দিলাম। করে দেওয়ার পর এবার আমরা চলে যাব নিচের দিকে, নিচের দিকে চেক মোর ডিটেলসে চলে যাব। চেক মোর ডিটেলসে চলে যাওয়ার এই যে এখানে দেখুন S80 ultra BitBooster buy করছি, যেখানে $10 ভ্যালুয়েশনের বিটিসি ডেইলি আর্নিং হবে এই ডিভাইস থেকে। তো এবার দেখুন 1600 USDT plus 400 USD BTC by করতে হবে, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে এসে আমরা চুজ, এই যে 1600 প্লাস 400 $2000। এবার আমরা বাই নাওতে ক্লিক করব, বাই now click করলাম। বাই নাওতে ক্লিক করার পর এবার আমরা এখানে ক্লিক করে দেবো যে S80 ultra BitBooster, এটা বাই করাই আছে, ঠিক আছে। আবার যদি এখানে যদি আপনারা তিনটা নেন, এই যে বান্ডেল প্যাক, এখানে আবার আছে তিনটে, যদি আপনি AI 80 booster নেন এস আলট্রা, তাহলে একটা কিন্তু আবার AI 80 booster free পাবেন, ঠিক আছে। তার মানে আপনি যদি তিনখানা এস আলট্রা নেন তাহলে পরে আপনি একটা AI 80 booster free পাবেন। এটা হচ্ছে বান্ডেল প্যাকেজ যেটা। তো আমরা শুধুমাত্র একটা এস আলট্রা বাই করব, ঠিক আছে। তো কোয়ান্টিটি 1 করে নিলাম। এবার ইউএসডিটি ওয়ালেটে এখানে আমাদের কি বলেছে, এখানে লাগবে $400 বিটিএস লাগবে। তাহলে আমরা $400 যেটা, সেই $400 বাদে আমরা এখানে আছে হচ্ছে $400, তাহলে 400 রেখে দিতে হবে। রেখে দিয়ে বাকিটা, তার মানে 4 আর হচ্ছে 11, 1172 দিতে হবে। এখানে 1172 দিয়ে দিলাম, তাহলে 400 থাকলো। সেই 400 বিটিএইচ আমাদের বার্ন করতে হবে। কমিশনে 42 আছে, 42ই দিয়ে দিলাম, আর হচ্ছে 42 দিয়ে দিলাম। এবার রেজিস্টার আছে 386, 386 দিয়ে দিলাম। তাহলে এবার ক্যালকুলেশন করে নিন, 386, তাহলে 6 2 8 আর 2 10, 0 হাতে 1, 8 1 9, 4 13, 13 13 আর হচ্ছে 7, 7 4 11, তাই না?
1172, 1172 এখানে আছে হচ্ছে 1400 আর সরি 1600 আর হচ্ছে 1400, ঠিক আছে, 1600 আর 400, তাহলে হচ্ছে 400 এখানে রেখে দিলাম, 1172। একবার ক্যালকুলেশন করে নিই, 1172 প্লাস 42 প্লাস 386, 1600 হয়ে গেল, ঠিক আছে। তো ঠিক আছে, হয়ে গেছে 1600 কমপ্লিট। এবার আমরা পারচেস নাওতে ক্লিক করব, এবার purchase now, confirm. Thank you, congratulation. তো আজকে S ultra by করা হলো। তো লাইফ টাইম এখান থেকে বিটকয়েন মাইনিং হবে এবং আর্নিং পাবে প্রতিদিন। তো thank you so much, wish you all the best. তো আপনারা যারা বিট হারভেস্টে কাজ করবেন এবং আমার সাথে কাজ করতে চান, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কল করুন, ঠিক আছে। আমরা একসাথে কাজ করব এবং যত ধরনের টেকনিক্যাল সাপোর্ট, সমস্ত ধরনের সাপোর্ট করা হবে, ওকে। তো এই ভিডিওটা আমার চ্যানেলে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এটি আপনি হচ্ছে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী দিনে আরও চমৎকার ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, ওকে। তো thank you so much, wish you all the best.